আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমাদের ক্লাস নং হচ্ছে 55 নং ক্লাস। গতকালকে আমাদের পড়া ছিল সূরাতুল বাইয়িনার দুইটা আয়াত, আজকেও দুইটা আয়াত। আয়াতগুলো যেহেতু লম্বা সেজন্য কম কম আনতে হচ্ছে। আজকে 7 এবং 8 নম্বর আয়াত, আজকে সূরাতুল বাইয়িনা শেষ পড়া। আজকে সূরাতুল বাইয়িনা এখানে অল্প অল্প করে আমরা আলহামদুলিল্লাহ অনেক বড় একটা সূরা শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে প্রত্যেক দিনই বলা হচ্ছে ক্লাসগুলো থেকে আপনারা কিছু না কিছু নিয়ম অবশ্যই শিখে নেবেন। প্রত্যেক দিনের ক্লাসগুলো থেকে যদি কিছু কিছু নিয়ম শিখে নিতে পারেন তাহলে আপনাদের জন্য কোরআন বোঝা এবং পড়া অনেক সহজ হয়ে যাবে। তাহলে আজকে আরম্ভ করা যাক বাকি অংশটুকু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এখানে তো আর বলতে হচ্ছে না আপনাদেরকে, মদের হরফ তিনটি, ওয়াও আলিফ ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন, পেশের বাম পাশে ওয়া সাকিন থাকলে এক আলিফ টানতে হয়, এক আলিফ টানাটাকে মধ্যে তবে বলা হয়। ওই জন্য আউ, এভাবে আউ হরকত এক জবর এক জের এক পেশকে টান হয় না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন লাম আলিফ, এখানে বলা হয় লা ওয়াকফ আলাইহি, অর্থাৎ এখানে ওয়াকফ না করা ভালো, এখানে ওয়াকফ করা যাবে না। এখানে যেভাবে একটা ছোট লাম দেখতেছেন, এখানে ওয়াকফ না করা ভালো সেটা বোঝায়, লা ওয়াকফ আলাইহি বোঝায়, অর্থাৎ এখানে ওয়াকফ করা যাবে না সেটা বোঝায়। তাহলে আমি আপনাদেরকে নিয়মগুলো একটু বলে দিই। এখানে ইন নুনের মধ্যে তাসদিদ, সেজন্য ওয়াজিব গুনাহ। আল্লাযী জেরের বাম পাশে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে, আ খাড়া জবর এক আলিফ টানতে হবে, নু পেশের বাম পাশে ওয়া সাকিন এক আলিফ টানতে হবে। এখানে স খাড়া জবর এক আলিফ টানতে হবে, লিহা খাড়া জবর এক আলিফ টানতে হবে, উলা এখানে মধ্যে মুত্তাসিল চার আলিফ টানতে হবে। হুম খায়রুল বারিয়াহ, এখানে বারিয়াহ তাটাহা হয়ে যাবে, যেহেতু এখানে আয়াত শেষ, 7 নম্বর আয়াত, সেজন্য তাটাহা হয়ে যাবে অক্ষর কারণে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়াহ জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি। আবার এখান থেকে আমরা পড়ব তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। এখানে তিন আলিফের চিহ্নটা দিয়ে নাই, চিহ্নটা দিয়ে দিচ্ছি।
তাহলে আপনারা দেখেছেন আমি এখানে তাজিরি এখানে থেমেছি। এখানে যদি থামি তাহলে আমাকে এখানে তাজিরি এখানে টানতে হবে এবং আবার পিছন থেকে পড়তে হবে। যেহেতু এখানে অক্ফ করার অনুমতি নেই, সেজন্য আমাকে আবার পিছন থেকে মিলিয়ে পড়তে হবে। যে জায়গায় অক্ফ থামার অনুমতি নেই সে জায়গায় পিছন থেকে মিলিয়ে পড়তে হয়। আমি থেমেছি এখানে আবাদা, এটাকে বলা হয় অক্ফ মতলক। তো যে চিহ্নের মধ্যে দেখবেন এখানে ত রয়েছে, এখানে ত রয়েছে, এখানে অক্ফ করাই ভালো, অক্ফ করাই উত্তম। যদিও বা আমি বলি আয়াত থেকে আয়াত পর্যন্ত অক্ফ করা উত্তম, কিন্তু আয়াত থেকে আয়াত পর্যন্ত এত বড় নিঃশ্বাস তো আমাদের থাকবে না, তাই এখানে এটা অক্ফ মতলক, এখানে অক্ফ করার অনুমতি রয়েছে এবং অক্ফ করা ভালো। আমি আরেকবার বলে দিচ্ছি নিয়মগুলা। জাযা এখানে চার আলিফ টানতে হবে, যেহেতু মদের হরফ, মদের হরফের পরে গোল হামজা, সেজন্য এটাকে মধ্যে মুত্তাসিল বলা হয়। জাযাউহুম, মিম সাকিনের পরে শুধু বা আর মিম আসে তখন গুণনা হবে, এখন কিন্তু বাও নেই এখানে মিমও নেই, সেজন্য মিম সাকিনটা গুণনা হবে না। ইনদা নুন সাকিনের পরে দাল এসেছে, সেজন্য নুনটাকে গুণনা করতে হবে। রব্বিহিম জান্নাতুন, নুনের মধ্যে তাসদিদ ওয়াজিব গুণনা। আদিনি তানবিনের পরে তা এসেছে, অর্থাৎ দুই জেরের পরে তা এসেছে, সেজন্য এখানে গুণনা করতে হবে। তা আদে কলকলা হরফ, তাজে কলকলা হরফ, আদনি তাজরি জেরে বাম পাশে ইয়া সাকিন একালিফ টানতে হবে। এখানে মিয়া গুণনা করতে হবে, যেহেতু নুন সাকিনের পরে তা এসেছে। তাহতিহাল আনহারু, এখানে নুন সাকিনের পরে হা এসেছে, সেজন্য এখানে গুণনা হবে না এবং হাটাকে একালিফ টানতে হবে খাড়া জবরের কারণে। খালিদিনা জেরে বাম পাশে ইয়া সাকিন একালিফ টানতে হবে। ফিহা আবাদা, এখানে তিন আলিফ টানতে হবে, যেহেতু জবর বাম পাশে খালি আলিফ, মদর হরফ, মদর হরফের পরে লম্বা হামজা এসেছে, সেজন্য এখানে মধ্যে মুনফসিল তিন আলিফ টানতে হবে। আমি আরেকবার পড়ে দিচ্ছি আপনাদের জন্য, লক্ষ্য করুন। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। এভাবে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। রাদিয়াল্লাহ, রাদি আল্লাহ যেন না হয়, রাদিয়াল্লাহ, রাদিয়াল্লাহু আনহুম, নুন সাকিনের পরে হা এসেছে, সেজন্য এখানে গুনাহ হবে না। ওয়া রাদু আন, এখানে আন যেন না হয়, নুন সাকিনের পরে হা এসেছে, গুনাহ যেন না হয়, এখানে পেশটা বাদ যাবে অক্ফ করার কারণে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। এখানে লিমান নুন সাকিনের পরে খ এসেছে, সেজন্য এখানে গুনাহ হবে না। নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ আসলে গুনাহ হয় না। তাহলে আমি আরেকবার বলে দিই আপনাদের জন্য।
أعوذ بالله من الشيطان الرجيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. جزاؤهم عند ربهم جنات عدن تجري من تحتها الأنهار خالدين فيها أبدا. رضي الله عنهم ورضوا عنه. আর যদি এখানে আমি না থামি, তাহলে رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه। তখন আনহু এই পেশটা সহ উচ্চারণ করতে হবে। আর যদি থামি তাহলে আন পেশটা সাকিন হয়ে যাবে। আরেকবার বলে দিচ্ছি, رضي الله عنهم ورضوا عنه ذلك لمن خشي ربه। এভাবে আপনারা আজকে কম রয়েছে পড়া, আপনারা খুব ভালোভাবে শুনিয়ে দিবেন আমি আশা করি। আর যত তাড়াতাড়ি শোনাতে পারেন ততই ভালো। আমি তাড়াতাড়ি আপনার জন্য পড়াগুলো রেডি করতে পারি এবং আমার একটু সুবিধা হয় যদি আপনারা তাড়াতাড়ি পড়াগুলো শুনে দিতে পারেন। চেষ্টা করবেন আপনারা যেন খুব তাড়াতাড়ি পড়াগুলো ভালোভাবে শিখে শুনিয়ে দিতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।